এসেছি আবার একটা রান্নার রেসিপি নিয়ে। তো আমি আজকে আপনাদের দেখাবো, আমি যে ছাদের মধ্যে গাছ বসিয়েছি পালং শাকের, একটা টবের মধ্যে বসিয়েছি, কেননা আমাদের এখানে তো বেশি জায়গা নেই। তো দেখুন কি সুন্দর হয়েছে পালং শাকগুলো। এই দেখুন একটা টবের মধ্যে বসিয়েছি, ওইদিকেও আছে, নিচে বসানো আছে, এখানে এই কটাই হয়েছে। তো আমি এখান থেকে তুলে নিয়ে একটা একটা করে তুলবো, তুলে নিয়ে আমি এগুলো রান্না করব, পালং পনির বানাবো আমি। তো তুলে নিচ্ছি একটা একটা করে এই ঝুড়ির মধ্যে। হ্যাঁ, তো তুলে নিয়েছি একদম ফ্রেশ। এরপরে আমি এটা নিয়ে পালং পনির বানাবো। একটু আমি ধুয়ে নিই, তার আগে শাকগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, এখানে ছাদেতেই ধুয়ে নেবো। এখানে এই নোংরাগুলো মাটিগুলো অল্প অল্প ধুয়ে নিচ্ছি। এই গোড়াতে মাটি আছে তো, গোড়ার মাটিগুলো একটু একটু ধুয়ে নিচ্ছি, কাদাগুলো। কড়াইয়ের মধ্যে জল নিয়ে জলটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। জলটাকে আমি হালকা গরম করে নেব, নিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলোকেও অল্প করে ভাপিয়ে নেব যাতে বাটাটা ভালোভাবে হয়ে যায়। দেখুন পাতাগুলোকে এবার ঠান্ডা জলের মধ্যে আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে একটা পাত্রে রেখে কুচিয়ে নেবো আমি পাতাগুলোকে হালকা হালকা করে। দেখুন কুচিয়ে নিয়েছি। এরপরে আমি পাতাগুলোকে শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়াতেও কিন্তু মিহিভাবে বাটা হয়, মিক্সিতে তাড়াতাড়ি হয়, কিন্তু শিলনোড়ায় বাটলে একটু টেস্টটা বেশি ভালো হয়, আমার তো এটাই মনে হয়। কেন কি শিলনোড়ায় যে কোনো মশলা বাটলেই টেস্টটা বেশি হয় ওটা দিয়ে রান্না করলে। তাই আমি শিলনোড়াতেই পালং শাকটা বেটে নিচ্ছি। দেখুন বাটাটা কি সুন্দর হয়েছে। এরপরে আমি পনিরগুলোকে পিস পিস করে কেটে নেব। আমি পনিরগুলোকে ঠিক এরমভাবে কাটছি, খুব একটা ছোটও করিনি, খুব একটা বড়ও করিনি। আপনারা যদি বড় বড় পনিরের পিস খেতে ভালোবাসেন তাহলে বড় বড়ও দিতে পারেন, এতে আমি ছোটো ছোটোই দিয়েছি, একদম ছোটও দিইনি। এরপরে একটু গরম জল দিয়ে পনিরগুলোকে আমি ধুয়ে নেব। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো, আর একটা তেজপাতা আর সামান্য পরিমাণ জিরে দিয়ে দেবো, সাদা জিরে দিয়ে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটাকে আমি এরকম আধ বাটা করেছি, মিহি করে বাটিনি। এরপরে দিয়ে দেবো আদা। আদাটাকেও আমি ঘষে নিয়েছি। দিয়ে দিয়ে দেবো এর মধ্যে এক চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আর এরপরে পালংয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে পালংটার মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পালংটা আমার হয়ে গেছে অনেকটাই। এরপরে পনিরগুলোকে দিয়ে আমি পনিরগুলোকে ভাজিনি, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি, মানে আমি গরম জলে একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য লাগবে বাটার, তেল, সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সাদা জিরে, কাসুরি মেথি আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য, যাতে একটু ভালো কালারটা আসে। দিয়ে আমি এটা এরপরে ওর মধ্যে ঢেলে দেব। খুব সুন্দর একটা স্মেল আসছিল এই ফোড়নটার। দেখুন, এর মধ্যে ঢেলে দিতেই কালারটা খুব সুন্দর চলে এসেছে। এরপরে আমি ওর উপর দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে। এরপরে গরম গরম বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি আমি পালং পনিরটাকে। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। আর রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খুব ভালো লাগে খেতে, বিশেষ করে রুমালি রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। এরপরে আমি উপর দিয়ে দু একটা পনির দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার Bengali Swag চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে।